আজকে আমাকে কমেন্টে এক ভাই প্রশ্ন করেছেন যে বিয়েতে যে গায়ে হলুদ করে তা কি জায়েজ নাকি হারাম? তো ভাই, আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, বিয়েতে যে গায়ে হলুদ মানুষ দেয় তা মূলত হারাম। এটা হাদিসে বা কোরআনে কোথাও নাই। এটা বানানো একটি প্রথা, এটা সম্ভবত হিন্দুদের কাছ থেকে আসছে। যেমন আমাদের ভারত, এটা ভারতবর্ষ যখন ছিল তখন সবাই তো হিন্দু ছিল, আর বিভিন্ন অলি আউলিয়া এসে ইসলাম প্রচার করেছেন এবং আমাদের বাপদাদারা ইসলাম গ্রহণ করেছেন, এবং তারপরেও তাদের কাছে ওই হিন্দুদের প্রথাটা চলে আসতেছে, তার জন্য তারা এই বিয়েতে গায়ে হলুদ করে। কিন্তু প্রকৃতপক্ষে কোনো সাহাবা, কোনো রাসূল এই গায়ে হলুদ বিয়েতে করেনি। তাই বিয়েতে যে গায়ে হলুদ করা হয় তা মূলত হারাম, একবারেই হারাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে বিয়ে হচ্ছে সুন্নত, তো রাসূলের সুন্নতের উপর তরবারি যে চালাবে তার মর্মান্তিক শাস্তি হবে। তাই অনেক বিয়ে আজকাল টিকছে না এই কারণে যে বিয়ে হচ্ছে সুন্নত, সুন্নত বিয়েতে হারাম কাজ করা হয়, তার কারণে বিয়েগুলো টেকে না। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন।